আসসালামু আলাইকুম। তো অনেকে আমাকে জিজ্ঞেস করে, কো ভাই আপনি কি শুধু নরমাল কফি বিক্রি করেন? না ভাই, আমি নরমাল কফি বিক্রি করি না, আমি নরমাল কফির পাশাপাশি একটু ভালো কফিও বিক্রি করি। যেহেতু আমি পর্যটক এলাকাতে কফি বিক্রি করি, পর্যটক এলাকাতে সব শ্রেণী পেশার সকল ক্যাটাগরির মানুষ আসে, তো সবার মন মানসিকতা এক না। যেমন আমি একটা এক্সাম্পল আপনাকে বুঝাই। এই যে কফিটা, এটা হলো নরমাল কফি, এটা হলো পাউডার টাইপের, দেখেন এটা অ্যাকচুয়ালি পাউডার টাইপের। তো আরেকটা কফি আছে, এটা হলো নেসক্যাফের কফি যেটা, এটা। তো আপনি বলতেছেন যে নেসক্যাফের কফি, হ্যাঁ ভাই আমি পার্সোনালি নেসক্যাফের কফি পছন্দ করি, কেননা নেসক্যাফ ছাড়া বাংলাদেশে যেগুলো লোকাল ব্র্যান্ডের যেগুলো পাওয়া যায় নর্মাল ব্র্যান্ডের, ওগুলো কফির নামে চাল বাজার গন্ধ পাওয়া যায়। তো কেউ কি জেনে টাকা দিয়ে কি চাল বাজার গন্ধ কিনবে কফির নামে? কিনবে না, ও তো আমিও কিনি না। তো বাই the by, ভালো কথা যেটা ইয়া কফির কথা, ভালো কফি একটু, তো নর্মাল কফির চেয়ে একটু ভালো হলো নেসক্যাফে গোল্ড। হলো গোল্ড স্টিকারটা উঠে গেছে। গোল্ডের ব্যবধানটা হচ্ছে আপনার কফিটা পুরোপুরি দানা দানা টাইপের যেটা, এটা এটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি দানা দানা টাইপের কফি এটা। তো আগে যেটা দেখাইছি ওইটার এটা কি পার্থক্য, এটা দামে এবং মানে দুটোই পার্থক্য। আপনার নেসলের ওইটার কালার হলো, আমি আবার দেখাই, পাউডার টাইপের, আর এটা হলো দানা দানা টাইপের, সেটা আপনি খালি চোখে দেখতে পাইতেছেন। যেহেতু সেটা আলাদা, দামও আলাদা, মানও আলাদা। তো আপনারা মোটামুটি একটু ভালো মানের কফি চাইলেও আমার কাছ থেকে কফি পাবেন। তো আমি আগে আরো ভালো কফিও বিক্রি করতাম, তো সেটা এখন বিক্রি করতেছি না। তো আমি এটাতে আপনার এখন ছোট একটা কাপে গোল কফি বানাবো। তো গোল কফি আবার নর্মাল কফির চেয়ে রেসিপি একটু আলাদা। ওই কফিটা একটু কড়া, আপনার নর্মাল কফির চেয়ে সবকিছু একটু বাড়তি লাগে। তো আপনারা আমার মতন যারা হেঁটে হেঁটে কফি বিক্রি করেন, তারাও নর্মাল কফির পাশাপাশি নেসক্যাফে গোল্ড, ক্যাপাচিনো, স্যান্টোস ওগুলো রাখতে পারেন। ওগুলো রাখলে হইলে কি আপনার সবাই তো এক না, কিংবা সবার টেস্টটা তো এক না, কিংবা যারা ভালো চাই তাদের কাছে আপনি তাদেরকে আপনি ভালো দিতে পারবেন। তো গোল্ড কফিটা আমি দিচ্ছি, এই যে দেখেন এই কফিটা আমি এখন বানাবো।
তো দেখতে পাচ্ছেন এটা দানা দানা টাইপের কফি। তো এটার আগে হালকা করে আগে পানি দিছি, এটা হলো পানি দিছি, তারপর একটু ব্লেন্ডিং করে নিচ্ছি। আপনি যদি টেস্টটা যদি তুলনা করেন যে নর্মাল কফির চেয়ে এটা একটু টেস্ট একটু বেটার, ভালো, সেন্টটাও আলাদা। আর নেসকফি গোল্ডটা যারা পার্সোনালি বা কফি খায়, চা খায় না বাসা বাড়িতে, আপনারা নেসকফি গোল্ডটা খাইতে পারেন, ওইটা টেস্ট সেন্ট আলাদা। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।